একসময় তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী হিসেবে দ্রুত উত্থান ঘটেছিল অনন্যা রায় চক্রবর্তীর। স্বামী সুদীপ চক্রবর্তী ওরফে মুন্নাও তৃণমূল যুবনেতা হিসেবে শহরে জনপ্রিয় হয়ে ওঠেন। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত অনন্যা দেবী বাঁকুড়া পুরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ছিলেন। গত পুরসভায় দল টিকিট না দেওয়ায় গোজ প্রার্থী হিসেবে আঠারো নম্বর ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি এবং নির্দল প্রার্থী হিসেবে বিজয়ী হন। জেলা পরিষদ নির্বাচনে তার স্বামী সুদীপবাবুও তৃণমূলের বিরুদ্ধে গোজ প্রার্থী হিসেবে লড়াই করেন, যদিও তিনি হেরে যান। এরপর থেকে দিন দিন তৃণমূল কংগ্রেসের সাথে তাদের দূরত্ব বাড়তে থাকে। অবশেষে অনন্যা দেবী শনিবার সন্ধ্যায় মাচানতলার আকাশ মুক্ত মঞ্চে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হাত ধরে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করলেন। এদিন বিজেপির মহিলা সুরক্ষা মহামিছিল ও সভায় যোগ দিতে বাঁকুড়ায় এসেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
জনতা পার্টির পতাকা ধরছেন এবং সেই পতাকা ধরাচ্ছেন আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অনন্যা এগিয়ে চলো, হাম আপকা সাথ है। আজ থেকে অনন্যা তুমি এগিয়ে চলো, হাম আপকা সাথ।
প্রসঙ্গত, একসময় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যার আইডল ছিলেন, সেই অনন্যা দেবী কেন বিজেপিতে যোগদান করলেন তা নিয়ে নানা চর্চা চলছে জোর কদমে। যদিও এই প্রশ্নের উত্তরে অনন্যা দেবীর সাফ জবাব, তৃণমূল সুপ্রিমোর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, তার সাথে আরজিকর কাণ্ড মন ভেঙে দিয়েছে। ফলে দিদির প্রতি আস্থা হারিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির পতাকা তলায় রাজনীতি করতেই এই সিদ্ধান্ত।
কারণটা কি?
ওই যে বললাম, বিজেপি দল, ভারতীয় জনতা পার্টিকে আমার যেন মনে হলো যে ওই দলই পারবে মানে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে দেশকে, তাই মনে হলো।
হ্যাঁ, কোথাও কি
এবং সেটা আমি নয়, আপামর জনসাধারণ বলছে।
নির্দল কাউন্সিলর হিসেবে কি কোথাও সমস্যা হচ্ছে?
নির্দল কাউন্সিলর হিসেবে সমস্যা, নির্দল দেখুন, নির্দল মানে আমি দল বিরোধী ছিলাম, আজও আমি দল বিরোধী, সেরকম নতুন কোনো সমস্যা হবে না।
কোন দল বিরোধী?
তৃণমূল শাসক দলের বিরোধী।
কিন্তু আপনাকে একসময় দেখা গেছে নমিনেশন করতে মমতা ব্যানার্জির ছবি নিয়ে যেতে, মমতা ব্যানার্জির ছবি নিয়ে নমিনেশন করেছেন একসময়,
হুম, নমিনেশন আপনি বোধহয় ভুল করছেন, নমিনেশন করিনি আমি, জেতার পরে আমি মমতা ব্যানার্জির ছবি নিয়েছিলাম।
সেক্ষেত্রে কেন এখন বিজেপিতে?
হঠাৎ পরিবর্তন, আমি দেখলাম যে সমস্ত কিছুরই পরিবর্তন হচ্ছে, মানে সেই হয়তো বা সেই যে জায়গায় সম্মান ছিল সেই জায়গাটা আমার আমার জায়গায়, আমি হয়তো অত বড় মানুষ নই, কিন্তু আমার মনে হয় যেন যে তার ভাবমূর্তি কিছুটা হলেও লঙ্ঘিত হচ্ছে, আমার মনে হয়।
কার,
যার ছবি নিয়ে ঘুরেছিলাম
কোন কোন ক্ষেত্রে এটা মনে করছেন?
বিভিন্ন ক্ষেত্রে আমার মনে হয়
আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে
একদমই, এটা তো একদম সত্যি করেই আরজিকর, আমি একজন মহিলা এবং আমি চাইবো মহিলারাও আমার সাথে একমত হোক এবং মহিলারাও একমত আছেন যে আরজিকর ঘটনা খুব লজ্জাজনক, মানে আমাদের, আমি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি খুব লজ্জা পাচ্ছি।
বলছি, বিজেপিতে যোগ দিলেন, কারণ কি?
ওই যে বললাম একবার একটা কথা বারবার, যে বিজেপিতে বিজেপির নীতি আদর্শ ভালো লেগেছে, বিজেপির নীতি আদর্শ ভালো, যোগ দিয়ে দিলাম।
আগামী দিনে কি কাজ করতে সুবিধা হবে?
আগামী দিন সেটা বলবে।
এদিকে জেলার রাজনৈতিক মহলে গুঞ্জন আসছে বিধানসভা ভোটকে সামনে রেখেই অনন্যা দেবীর এই বিজেপিতে যোগদান। মহিলা নেত্রী হিসেবে জেলায় তাকে কাজে লাগানোর পাশাপাশি জেলার যে কোনো বিধানসভা কেন্দ্রে তাকে প্রার্থীপদ দিতে পারে দল, এমন সম্ভাবনা থেকেই অনন্যা দেবীর এই নতুন ইনিংসের সূচনা হলো। এবার তার এই নয়া ইনিংসের স্কোরের ওপর নজর রইল যে সবার, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.